রিপোর্টটা আমি দেখিনি রিপোর্ট তো ভাইস চ্যান্সেলার কে দিয়েছে এখন উনি দেখবেন আহ উনি যদি আমাকে পাঠিয়ে দেন সেটা দেখতে হবে আজকে তো তিন দিন বাদে অফিস খুললো

তার সাথে ডিপার্টমেন্টাল টিচাররা কথা বলেছেন উপাচার্য মনে হয় কথা বলেছেন সে পরীক্ষা দিচ্ছে আমরা তার টেক কেয়ার করেছি তার গার্জিয়ানও এসেছিলেন একদিন উপাচার্যের সাথে কথা বলেছেন তার আমরা টেক কেয়ার করেছি পরীক্ষাটা ইজ আটমোস্ট ইম্পর্টেন্ট মেল মারপত ইস্তফা পাঠিয়েছে

অ্যাপ্লাইট সাইকো আপনি বলে কি জানা জানতে আমি ঠিক অতটা ডিটেলে যাই না তবে প্রাথমিকভাবে যেটুকু জানা গেছে যে ঘটনা তো সত্যিই ঘটেছে আর উনি যেটা যেটা বলেছিলেন সাইকোর্ট ড্রামা সেটা বোধহয় সাম হাউ এনকোয়ারি কমিটি যা দেখেছেন তার পরভার্টেড হয়নি মানে এরকম কোন এক্সাম্পল কোথাও নেই মোস্ট প্রফ এখন উনি

সেটা হয়তো শৃঙ্খলা কমিটিকেও পাঠানো উপাচার্যকেও পাঠানো দুজনকেই পাঠানো উপাচার্য বলবেন উপাচার্য বলেছেন শৃঙ্খলা কমিটিকে পাঠাতে আমরা সেটাও পাঠাবো আমরা এক তারিখ